এই শোনো না, পাশের বাসার ভাবি না অনেক থ্রি পিস নিয়ে আসছে, উনি বিক্রি করবে। এই থ্রি পিসটা না আমার অনেক পছন্দ হয়েছে, এটা আমি নেই।
এই থ্রি পিসের দাম কত?
তিন হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, পছন্দ হলে রাখো।
শোন বাবু, তোর বউয়ের কিন্তু খরচের হাত অনেক বেড়ে গেছে। আজ এ কিনছে, কাল ওই কিনছে, থ্রি পিস কিনছে, শাড়ি কিনছে, কসমেটিক্স। এখন থেকে কন্ট্রোল কর, এরপরে কিন্তু আর সামলাতে পারবি না। এই শোনো না, আমাকে একটু শপিং এ নিয়ে যাবে? আমার না কিছু কসমেটিক্স লাগবে। আর ওই যে একটা কালো থ্রি পিস নিলাম না, ওর সাথে ম্যাচিং করে একটা দুল কিনবো, চলো না।
হ্যাঁ বুঝতে পারছি, তোমার বাবা যে গরিব, এটা কি আমার দোষ?
কি বলতেছো এগুলা?
আসলে গরিবের মেয়ে বিয়ে করাটা আমার ভুল হয়েছে। তুমি কি কখনো ভাবছিলা তুমি এইভাবে থাকতে পারবা? এতই যদি কেনাকাটার দরকার থাকে তোমার বাবাকে যে বলো, তোমার বাবা তোমাকে কিনে দেবে।
কিরে মা, কেমন আছিস?
আচ্ছা মা, আমি কি তোমাদের কাছে খুব বোঝা হয়ে গেছিলাম?
কেন রে মা, হঠাৎ এ কথা বলছিস কেন?
না বলো, আমার বাবার কি এতটুকু সামর্থ্য ছিল না যে আমার পড়াশোনাটা শেষ করাবে?
কি হয়েছে রে মা, আমাকে বল, এ কথা বলছিস কেন তুই?
এতই বোঝা হয়ে গেছিলাম আমি।
সন্তান কখনো বাবা মার কাছে বোঝা হয় না। কি হয়েছে তুই আমাকে বল।
আর যদি আমি পড়াশোনাটা শেষ করতাম তাহলে কারোর কথা শোনা লাগতো না আমার, নিজের শখগুলো অন্তত পূরণ করতে পারতাম।
কি ব্যাপার, রাগ করে আছো? দেখো তোমাকে না এভাবে আমার বলা উচিত হয়নি, সরি।
এখন সরি বলতে আসছো কেন? যেটা বলার তো বলছোই।
দেখো মা, মার কাছে যখনই আমি যাই তখনই মা তোমার সম্বন্ধে অনেক কথা আমাকে বলে, ওই জন্য আমার রাগ হয়ে গেছিল।
আচ্ছা তুমি আমাকে এগুলো তো বুঝিয়েও বলতে পারতে, তাই না? এইভাবে বলার তো দরকার ছিল না। আমার বাবা মা তুলে আমার বাবা গরিব, এসবগুলো তো বলার দরকার ছিল না।
তোমাকে যখন আমি বলছিলাম তখন মা এসে পাশে দাঁড়িয়েছিল।
তো তার মানে কি তোমার মা শুনলে কষ্ট পেত? তার মানে তোমার মায়ের খুশির জন্য তুমি আমাকে এতগুলো কথা বললে, এতগুলো কথা শোনালে আমার বাবাকে নিয়ে, আমার বাবা গরিব, আমি তোমার সাথে বিয়ে না হলে এগুলো দেখতে পারতাম না, এভাবে চলতে পারতাম না, এগুলো তোমার মার খুশির জন্য বললে। শোনো, মা ভক্ত হওয়া ভালো, তাই বলে এরকম ভক্ত হওয়া ঠিক না যে তুমি তোমার বউকে অবহেলা করবে, বউকে অপমান করবে। তোমার মতো মা ভক্ত ছেলে না প্রত্যেকটা মা যেন পায়, কিন্তু তোমার মতো এরকম মা ভক্ত ছেলে কোনো মেয়ে যেন স্বামী হিসেবে না পায়।